দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের খুবই প্রয়োজনে লাগবে যারা ছাগল পালন করেন বাড়িতে। বাড়িতে যারা দু চারটা মা ছাগল পালন করেন তাদের জন্য এই ভিডিও। অবশ্যই আপনারা এখন ভুট্টা চাষ করার সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা করতে পারেন। যদি বাড়িতে ছাগল পালন করেন, আধা বিঘা জমিতে অন্তত আপনারা ভুট্টা চাষ করুন। এখন ভুট্টা চাষ করার সম্পূর্ণ মরশুম চলছে। এই মরশুমে ভুট্টা চাষ করলে সারা বছর বাড়িতে খড়ের সঙ্গে মেখে ভুট্টা খাওয়াতে পারবেন, তাহলে ঘাসের উপর অনেক চাপ কমে যাবে। আমি এই যে ভুট্টা লাগিয়েছি দেখুন, এই ভুট্টা আমি লাগিয়েছি কার্তিক মাসের পঁচিশ তারিখে, অর্থাৎ অঘ্রাণ নভেম্বর মাসের এগারো তারিখে, কার্তিক মাসের পঁচিশ তারিখে, নভেম্বর মাসের এগারো তারিখে। এখন ডিসেম্বরের আট তারিখ চলছে। আপনারা পুরো ডিসেম্বর মাসটাই ভুট্টা লাগাতে পারেন, সম্পূর্ণ ডিসেম্বর মাস ভুট্টা লাগানো যায়। এই ভুট্টা কিন্তু খুবই একটি ছাগল পালনের ক্ষেত্রে প্রয়োজনীয় খাবার ছাগলের, এটা অবশ্যই কিন্তু লাগাতে হবে জমিতে। কিভাবে লাগাবেন সেই বিষয়ে আমি আলোচনা করছি। প্রথমে তিনটি রোটার দিয়ে, ট্রাক্টরের রোটার দিয়ে চাষ দিতে হবে। তারপরে ছাগলের যত জৈব সার আমার ছিল আমি সেটা দিয়েছি, প্রায় পাঁচ কুইন্টালের মতো জৈব সার ছিল। ছাগলের নাচ গোবর চুনা এক জায়গায় মিশ্রিত করে সার তৈরি করি আমি, আপনারা দেখেছেন আমার ভিডিওতে দেওয়া আছে। সেই সার প্রায় পাঁচ কুইন্টাল দিয়েছি আমি এই আধা বিঘা জমিতে। এরপরে এর সঙ্গে আট কেজি ডিএপি দিয়ে আমি শেষ চাষ করে নিয়েছি। নিয়ে মাটি একেবারে ঝুরঝুরো করে আমি ভুট্টাগুলো লাগিয়েছি। এই ভুট্টা গাছের থেকে গাছের দূরত্ব এক হাত, অর্থাৎ আঠারো ইঞ্চি। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব আঠারো ইঞ্চি, অর্থাৎ আঠারো ইঞ্চি স্কোয়ার হিসাবে, এদিকে আঠারো ইঞ্চি ওদিকে আঠারো ইঞ্চি হিসাবে কিন্তু আমি ভুট্টা লাগিয়েছি জমিতে। বেশি ঘন করে দিলে হয় কি, গাছগুলো তেমন মোটা বা শক্তিশালী হয় না, ভুট্টার যে কলাগুলো বের হয় সেগুলোও অত পরিপুষ্ট হয় না, ভুট্টার দানাগুলো খুব ছোট হয়। আমি কিন্তু এই মাপই প্রতি বছরে ভুট্টা গাছ জমিতে লাগাই। ফলে কী হয়, ভুট্টা গাছগুলো যেমন শক্তিশালী হয়, সুন্দর হয়, এবং ভুট্টার যে ফলনগুলো হয় খুবই পরিপুষ্ট এবং বড় বড় সব কলাগুলো হয় ভুট্টার, এবং সেই ভুট্টার ওজনও বেশি হয়, পরিমাণে অধিক হয়। আর গাছ ছোটো হলে পরে ভুট্টার ফলন কমে যায়। ভুট্টা লাগাতে গেলে কিন্তু এই মাপটা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। আর সেই সঙ্গে কোন প্রজাতির ভুট্টা লাগাবেন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আর চার বছর হলো যে প্রজাতির ভুট্টা লাগাই সেটা হচ্ছে নব্বই একাশি। এই নব্বই একাশির ভুট্টাটির ফলন সবচেয়ে বেশি আমাদের পশ্চিমবাংলায়। আমি যেখানে থাকি কোচবিহারে, এই নব্বই একাশি ভুট্টার ফলন সবচেয়ে বেশি। অন্যান্য আরও অনেকে হাইব্রিড ভুট্টা বুনেছিল বা জমিতে লাগিয়েছিল, সেগুলা কিন্তু খুব একটা বেশি ভালো ফলন দেয়নি আমি দেখেছি। কলাগুলো বেশ লম্বা হয়, কিন্তু ভুট্টা যে হয় সেগুলো খুবই ছোট দানার হয় এবং খুব চিকন হয় কলাগুলো। আর এটার ভুট্টা কিন্তু খুব মোটা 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 কলা হবে, প্রায় ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত হয় এই ভুট্টার কলাগুলো, এবং ভীষণ উপকারী, ভীষণ ফলন বৃদ্ধিকারী এই ভুট্টার প্রজাতিটি। আপনারা অবশ্যই এই ভুট্টাটি জমিতে লাগাবেন। পশ্চিমবঙ্গের যে কোনো দোকানে এই নব্বই একাশি প্রজাতির ভুট্টা পাওয়া যায়। ভুট্টা লাগানোর মোটামুটি পনেরো দিনের মধ্যে এ পাশে ও পাশে দুটা তিরফলা নাঙল দিয়ে আমি হাত টান দিয়ে নিয়েছি, মাটি ঝুরঝুর করে দিয়েছি, নিড়ানি দিয়েছি, আগাছা মুক্ত একেবারে ঝুরঝুরে। এখন এই যে লাঙল দিয়ে টেনে দিয়েছি, দেখুন যে গর্তগুলো আগাছা মুক্ত করে এপাশে ওপাশে লাঙল টেনে দিয়েছি। তার আগে আমি পাঁচ কেজি আরও ডিএপি সার দিয়েছি, কারণ এখন জল দেওয়ার সময় হয়েছে, আমি জল দেব। মাটিগুলো একদম এই যে ঝুরঝুরে শুকনো হয়ে গেছে, এখন আমি এখানে জল দেব। তার জন্য আমি পাঁচ কেজি ডিএপি সার দিয়ে এপাশে ওপাশে ত্রিফলা নাঙ্গল দিয়ে হাত দিয়ে আমি টেনে দিয়েছি। মাটিটা এখন শুকিয়ে গেছে, এখন আমি জল দেব। এখানে আমি প্রতি বছর প্রায় পাঁচ কুইন্টালের মতো আমার ভুট্টা হয়, বারো সাড়ে বারো মন ভুট্টা আমি পাই। এই ভুট্টা দিয়ে আমার সারা বছর ছাগলের যে খাদ্য সমস্যা আমি অর্ধেকটা এটা দিয়েই মিটিয়ে নিই। কারণ যখন আমি খড় মাখাই, আপনারা দেখেছেন খড় মাখানোর পরে যখন খেতে দিই তখন এই ভুট্টার গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে ঝুরঝুরে করে খেতে দিই। তো আপনারা এই ভুট্টার চাষ কিন্তু এই মরশুমে করে নিতে পারেন। ভুট্টার চাষ একটি খুবই পরিশ্রম খুব কম। এখন এই যে জল দিয়ে দেবো, আর কিন্তু ভুট্টার খেতে আমি এক মাস আসবো না। এক মাস পরে আবার গিয়ে দেখবো, যদি দেখি দু একটু ঘাস টাস হয়েছে হাত দিয়ে টেনে দেবো। আধা বিঘা জমি চাষ করা কোনো ব্যাপার না। এখন আমি জল দেবো, তার জন্য আমি একবার এক ট্যাঙ্কি ওষুধও দিয়ে দিয়েছি, কারণ ঠিকমতো যদি ওষুধ না দেওয়া যায় তাহলে কি হয়, ভুট্টার পাতাগুলো পোকায় খেয়ে দেয়। এই জন্য মাঝে মাঝে স্প্রে করতে হয়। এই জন্য স্প্রে করি, স্প্রে না করলে কিন্তু ভুট্টার পাতা খেয়ে দেবে। চার পাঁচটা স্প্রে করতে হবে, চার পাঁচবার মিনিমাম চারবার স্প্রে করতে হয়। দু সপ্তাহ বা তিন সপ্তাহ পর পর স্প্রে করে দিতে হয়, কারণ এই ভুট্টার কচি পাতা পোকা খুব খেতে বোধহয় ভালোবাসে, খেয়ে একেবারে শেষ করে দেয়, গাছ একেবারে শেষ করে দেবে, ঝুরঝুরে করে দেবে। এই জন্য মাঝে মাঝে অবশ্যই স্প্রে দিতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে গাছগুলো খেয়েছে পোকায়। দেখুন, এই যে দেখুন, এই গাছটিকে একবারে পাতা খেয়ে দিয়েছে। এই এই যে দেখুন, পাতা একদম খেয়ে ফেলেছে। মাঝে মাঝে যদি স্প্রে না করেন তাহলে কিন্তু ভুট্টার পাতাগুলো এভাবে পোকায় খেয়ে শেষ করে দেবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, স্প্রে না করলে কিন্তু হবে না। দেখুন, এই যে দেখুন কিভাবে পোকায় খেয়ে দিয়েছে। আমার একটু স্প্রে করতে দেরি হয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি হতে যাচ্ছে। আমার আরও এক সপ্তাহ আগে স্প্রে করা উচিত ছিল, কিন্তু অন্যান্য কাজের চাপে আমি সেটা করতে পারিনি। এই দেখুন পোকায় খেয়ে একেবারে গাছটা কিন্তু শেষ করে দিয়েছে। তো এরকম যেন না হয় তার জন্য পনেরো দিন, ভুট্টা লাগানোর পনেরো দিনের মধ্যে একটা স্প্রে করে দিতে হয়। আমার সেটা প্রায় মাসের কাছাকাছি হয়ে গেল।
আর তিন চার দিন বাকি আছে এক মাস হতে, আমার আরও আগেই স্প্রেটা করা উচিত ছিল। তো এবার স্প্রে করে দিয়েছি, কারণ এখন আমি জল দেবো, জল দিলে আবার সাত দিন আমি জমির মধ্যে নামতে পারবো না, ফলে কী হবে, স্প্রে করা অসুবিধা হবে। যার জন্য আমি জল দেওয়ার আগেই একটা স্প্রে করে নিলাম এবং পাঁচ কেজি ডিএপি সার ছিটিয়ে দিয়ে দুপাশে ত্রিফলা নাঙল দিয়ে টেনে নিয়েছি, নিয়ে এখন আমি জল দিয়ে দেবো। জল দিলেই আর ভুট্টা খেতে এক মাস আসতে হবে না। হ্যাঁ, মোটামুটি তিন সপ্তাহ আর ভুট্টা খেতে কোনো কিছু করার প্রয়োজন নেই। জল দেওয়ার পরে আমি এখানে চার কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবো। গোবর দিয়েছি, ডিএপি দিয়েছি আট কেজি, এবার দিলাম পাঁচ কেজি। আবার আমি যখন জল দেওয়া শেষ করব তখন চার কেজি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার সারা খেতে ছিটিয়ে দিয়ে আমি ছেড়ে দেব। এক মাস আমার খেতে না আসলেও চলবে। মাঝখানে একটা স্প্রে করব পনেরো দিন পর, মাটিটা একটু শক্ত হয়ে গেলে, কারণ ভেজা মাটিতে নামতে পারবো না। এভাবে আপনারা ভুট্টা চাষ করবেন। মনে রাখতে হবে ভুট্টা গাছের দূরত্ব মোটামুটি এক হাতের মধ্যে রাখতে হবে। ঘন করে দিলে কিন্তু ভুট্টার ফলন ভালো হয় না। আমি দেখেছি আমার পাশে যারা ভুট্টা করেছিল তারা যে ফলন পেয়েছে তার চেয়ে আমি বিঘা প্রতি অন্তত পাঁচ থেকে ছয় মণ ভুট্টা বেশি পেয়েছি। ওদের ভুট্টা যদি হয়ে থাকে বিশ মণ, আমার ভুট্টা হয়েছে ছাব্বিশ সাতাশ মণ, এরকম হারে কিন্তু ভুট্টা হবে। ভুট্টা গাছ কখনো ঘন করবেন না, তাহলে কিন্তু ভুট্টা গাছ যেমন শক্তিশালী হবে না, ভুট্টাটাও কিন্তু তেমন পুষ্ট দানা পাওয়া যাবে না। তো এখন কিন্তু ভুট্টার পুরো মরশুম চলছে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত পুরো ডিসেম্বর মাসটাও আপনারা ভুট্টা লাগাতে পারেন। যারা ছাগল বাড়িতে পালন করছেন অবশ্যই কিছুটা ভুট্টা অন্তত এই সময় করে নিন, তাহলে আপনাদের ছাগল পালনের সমস্যা অনেকটাই দূর হবে। এবং এখন প্রচণ্ড পরিমাণে ধানের চাষ চলছে, ধান কাটাকাটি চলছে, সেই ধানের যে খড়গুলো সেগুলো সংগ্রহ করে রাখুন। শুকনো আটি বাড়িতে সংগ্রহ করে এক জায়গায় পালা দিয়ে সুন্দর করে ঢেকে রাখুন। সারা বছর সেই খড় কুচি কুচি করে কেটে কেটে খাওয়াবেন। এই দেখুন এই যে কীভাবে আমার পাতাগুলো খেয়ে দিয়েছিল, সেটা আপনাদের দেখালাম যাতে আপনাদের ভুল না হয় যে সময় মতো স্প্রে করা। অন্তত পনেরো দিন পর পর কিন্তু স্প্রে করতে হয়। তারপরে যখন গাছের পাতাগুলো খুব শক্তিশালী হয়ে যাবে তখন আর এই পোকা এই পাতাগুলো খেতে পারে না। চার থেকে পাঁচটা স্প্রে করতে হয় কিন্তু। এটি মোটামুটি পাঁচ চার থেকে পাঁচ মাস লাগে ভুট্টার ফলন ঘরে আসতে। এটা আমার আসবে সে চৈত্র মাসে, অঘ্রাণ মাসের করেছি কার্তিক মাসে, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র মাসে কিন্তু আসবে। প্রায় পাঁচ মাসের এটি আবাদ। এই জন্য পাঁচটা স্প্রে কিন্তু অবশ্যই করতে হবে, ভুলে গেলে চলবে না। তো আপনারা অবশ্যই ভুট্টার চাষ করবেন এবং ছাগল পালনের যে কতটা সুবিধা হবে, আপনাদের ঘাসের সমস্যা দূর হবে, সেটা একবার করলেই বুঝতে পারবেন। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।